হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমার সালাম গ্রহণ করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন। আপনারা আমার প্রিয় দর্শক, এবং কি আমি আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন, সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি ছোট্ট একটি লাইভ নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এবং এর আগেও একটি আমি লাইভ নিয়ে আলোচনা করছিলাম আমার এই ইউটিউব পেজ থেকে, চ্যানেল থেকে। আমি সাধারণ ক্ষুদ্র একজন মানুষ, যে কারণে হয়তো আমি আমার ভয়েস, ভাষা, যে আমি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি হয়তো আমি গুছিয়ে বলতে পারি না এবং আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি না। ঠিক এমনভাবেই আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো আমি যে কারণে আপনাদের সাথে যুক্ত হওয়ার কারণটা একটু ছোট্ট একটা কারণ আমার, যে আমি প্রথমেই যে আমি এখানে একটা লিখে দিয়েছি কেন আমি কারণ যুক্ত হয়েছি। তো আপনারা মানে আপনাদের কাছে আমি মানে যে কারণে যুক্ত হয়েছি সে কারণটার বিষয়ে আমি উপস্থাপনা করছি। বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ সময় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টা আমি আপনাদেরকে বলছি। প্রথমত যে আমি তো রাজনৈতিক বিষয় আলোচনা করি না, তো রাজনৈতিক বিষয় আলোচনা করা আমার পক্ষে পসিবল বিষয়টা হচ্ছে যে আমি ওইরকম রাজনৈতিক কেন্দ্রীয় কোনো নেতাও না, বা আমি ওইরকম কোনো দলের সাথে সমৃদ্ধও না। আমি সাধারণ ক্ষুদ্র একজন জনগণ, আমার এই বাংলাদেশের বাঙালি হিসেবে আমি সাধারণ বাংলাদেশের যে একজন নাগরিক সেই হিসাবে আর কি আপনি আপনাদের সামনে আসছি। তো ওই যে সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচন বিষয়ক কিছু কথা বলার জন্য আসছি। যে বাংলাদেশে তো বিভিন্ন দল এখন বর্তমান মানে বিভিন্ন দলই মাথা ছাড়া দিয়ে উঠতেছে, কিছু আছে নতুন, কিছু আছে পুরাতন। হ্যাঁ, আর আমরা তো মানে কি এক কথায় বলতে গেলে যে আমরা তো অনেক পিছিয়ে আছি এগুলো নিয়ে। আমরা সাধারণ নাগরিক চাই কি পেটের দিকে ডাইল ভাত, যাতে কর্মজীবী স্থানে চাকরি করে সাধারণভাবে আমরা চলতে পারি, এইটুক হলে আমাদের যথেষ্ট, এর বেশি তো আর কিছু চাই না।
এর বেশি আমরা কিছু চাই না যে আমাদের পাঁচতলা ফ্ল্যাট করতে হবে, দশতলা ফ্ল্যাট করতে হবে বা বিশতলা ফ্ল্যাট করতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান বাড়াইতে হবে, সে বিষয়ে তো আমাদের প্রয়োজন নাই। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, যে আমরা কলকারখানা বা মেল কারখানা, যে কোনো কারখানা, গার্মেন্টস কন, সোয়েটার কন, বর্তমান কিন্তু গার্মেন্টস সোয়েটার যে মানে বাংলাদেশে যে যে পরিমাণ শ্রমিক বাংলাদেশে আছে বা নিজের জীবিকার তাগিদে গার্মেন্টস শ্রমিক হিসেবে কাজ করতেছে, তো আমাদের এইটুক বিষয় আমরা চাহিদা পূরণ হলে আমরা আমাদের যথেষ্ট, এর বেশি তো কিছু না। এই সামান্য কিছু স্যালারি মাসে, বা দেখা যায় এখন বর্তমান বাজারে গেলে এক কেজি চাউল কিনতে হয় আশি থেকে নব্বই টাকা, পঁচাত্তর টাকা, মানে সর্বনিম্নের ভিতরে পঁচাত্তর টাকা সত্তর টাকা উপরে যা আছে, হ্যাঁ, বা বিভিন্ন দৈনন্দিন জীবনে আমাদের যা লাগে এগুলা নিয়ে আমি পরে কথা বলবো, এখন না। তা আমার এই বর্তমান যে বাংলাদেশের নির্বাচন দেখেন, একের পর এক আসবো, এ আসবো, সে আসবো, কত কিছু না আসে আর কত কিছু চলে যায়। আপনাদের মতামত কি আমি জানি না, আপনার কমেন্ট আমার বলতে পারেন, আমি বলবো আমি বলবো আমি তো আর মনে করেন ওইরকম কোনো কিছু না, আমার বলতে অসুবিধা নেই, আমি বলতে পারবো। তে আপনারা কমেন্ট করে বলতে পারেন যারা যুক্ত হয়েছেন বা যারা আমার লাইভটা দেখতেছেন, সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও আমার জানান। যে দেখেন এখন বর্তমানে যে আলোচনায় আছে আপনার এনসিপি আছে, বিএনপি আছে, বা আওয়ামী লীগ তো এখন মাঠে নাই ধরতে গেলেই চলে, আলোচনা নাই বা ওইরকমভাবে তার আলোচনা আসেও না। জাতীয় পার্টি কিছু আছে, আবার আর আছে আপনার এই গণ অধিকার পরিষদ বা আরও অন্যান্য নেতা, হাত পাখা বা দাঁড়িপাল্লা, জামায়াত শিবির বা বিভিন্ন কেন্দ্রীয় নেতা কর্মী বিভিন্ন জায়গায় উপস্থিত উপস্থাপনা করছে, যার যার মতো প্রচারণা মানে পরিচালনা করতেছে দলকে, যার যার স্থান থেকে যেভাবে পরিচালনা করতে পারে পারে সেভাবে পরিচালনা করতেছে। ঠিক আমার কোনো ওইরকম কোনো ই নেই। তো আমার কালকে যে খবরটা, বিষয়টা নিয়ে আমি আসছি, দেখেন পাঁচ মিনিট শুধু হয়েই গেল যে আপনার সাথে কথা বলতে। মূল আলোচনা যেটা, সেটা হচ্ছে এই বাংলাদেশে যে যে নির্বাচন সামনে আসতেছে বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে আমাদের নির্বাচনটা হবে, বাংলার জনগণ নির্বাচনটা পাবে সামনে, আমরা যে ভোট দিতে পারবো বা ওইরকম কিছু আশা আমাদের মনের ভিতরে জাগতাছে যে আমরা ভোটার দীর্ঘ এত বছর ধরে দেন, সতেরো বছর আঠারো বছর কত বছর ধরে ভোট দিই না, ভোট কেন্দ্রে যে একটা ভোট দেবো বা টিপসই দেবো, সিল মারবো, হ্যাঁ সাইন করব, হ্যাঁ সে ভাগ্য আমাদের এতদিন হয় নাই, এখন সামনে হবে কিনা তাও আমরা জানি না।
বা এখন যদি এনসিপি আসে বা বিএনপি আসে বা অন্য অন্য বিভিন্ন যে কোনো দলে আসুক, আমাদের বা জামায়াত আসুক বা যে কোনো দলে আসুক, আমরা যে ভোট দিতে পারবো এরকম কোনো গ্যারান্টি, এরকম কোনো গ্যারান্টি আপনি আমি জনগণ হয়ে দিতে পারবো? অসম্ভব। আপনি আমি জনগণ হয়ে এইরকম কোনো গ্যারান্টি দিতে পারবো না, আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না। ঠিক এরকমই যে এখন বর্তমান বাংলাদেশের কত সুন্দর নির্বাচন পরিচালনা হইতেছে, বেশ ভালো কথা, নির্বাচন নিয়ে আসছি বেশ। তো যেটা দেখেন, বিএনপির বিএনপির থেকে আপনার যে যে কালকে যে নমি মানে আর কি মনোনয়নপত্র ঘোষণা কে কে পাইলো না, বা অনেক ভালো ভালো মানে ভালো ভালো নেতাকর্মীরা ওরা পায় নাই, অনেক ভালো ভালো নেতাকর্মী ওরা পায় নাই যে এত সুন্দর নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করার জন্য, মানে তাদের নাম ঘোষণা করা হয় নাই এখন পর্যন্ত। কেন নাম ঘোষণা করা হইল না সেটা বিষয়ে তো আর আমি জানি না, আপনিও জানেন না। হ্যাঁ, কার কতদূর পাওয়ার বা কার কতদূর ক্ষমতা সেটা আপনিও জানেন না, আমিও জানি না। সে বিষয় নিয়ে তো আর আমরা আমাদের মাথা ব্যথা নাই। তবে হ্যাঁ, কিছু মাথা ব্যথা আছে, কিছু মাথা ব্যথা আছে, আবার নেই বলতেই চলে। কিছু মাথা ব্যথা। এই যে দেখেন, মানে এই যে বাংলাদেশে যে একটা সরকার ছিল এত বছর, যার কারণে আমরা ভোট দিতে পারিনি কেন্দ্রে গিয়ে, সে সরকার তো এখন বাংলাদেশে নাই। এখন আছে, কোথায় আছে আমরা জানি না, তবে শুনি যে ইন্ডিয়া আছে। আপনি কি আমি জানেন কোথায় আছে? আমি জানি কোথায় আছি আছে, আমি দেখছি না, আপনি দেখছেন, কেউ দেখেন নাই, আমিও দেখি নাই। তো মানে শুনি, মিডিয়াতে শুনি, মানুষের মুখে শুনি উনি নাকি ইন্ডিয়া আছেন, বেশ ভালো ইন্ডিয়া। তে এই সময়ের ভিতরে দীর্ঘ এক বৎসর, মানে জুলাইয়ের পাঁচই জুলাইয়ের অনুমোদনের পর থেকে যে বাংলাদেশে অনেকে দাবি করে যে আমরা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, আচ্ছা তাদের মুখ থেকেও শোনা যে পালিয়ে গেছে এই হেন তেন, যে গেছে ভালো কথা, সে বিষয়ে আমার মাথা ব্যথা নাই। তবে আমার একটু খারাপ লাগছে বিষয়টা কোনটা, মানে এটা আনন্দের বিষয় আর খারাপ লাগার বিষয় সে বিষয়টা না, যে দেখেন এ বিএনপির জন্য, এ বিএনপি দলের জন্য মানে এত মানে এত বছর এত দিন যাবৎ যুদ্ধ করছে, বা যেভাবে আসুক যুদ্ধ করে আসছে বা বিভিন্নভাবে আসছে, কত রাজনৈতিক হাঙ্গামা আন্দোলন মানে বিভিন্ন কিছু কত কিছুই না করে আসলো। তে যাই হোক, হ্যাঁ সরি সরি তে কত অনেক কিছু করে আসলো। তো সেইটা দেখেন, প্রথমে এক নাম্বার আছে আমাদের মানে রুহুল কবির রিজভী স্যার, এত মানে অনেক কিছুই দলের জন্য অনেকভাবেই তা মানে ওনার মানে সর্বোচ্চ অবদান বাংলাদেশের মধ্যে অনেক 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 অবদান বিএনপির জন্য অনেক অবদান, সেটা আপনি আমি বইলা বুঝাইতে পারবো না, অসম্ভব বলা তার যে কতটুক অবদান সে ব্যক্তি বিএনপির জন্য অনেক কিছু করে গেছে। তার নামটা ঘোষণা করা হয়নি, হুম তার নামটা কাল ওই দিন ঘোষণা করা হয়নি, কেন হলো না সে বিষয়ে তো আর আমি জানি না, আপনিও জানেন না। তবে আমার কাছে এটা সাধারণ জনগণ হিসাবে খারাপ লাগছে। যাই হোক, কেন মানে কেন ঘোষণা করা হলো না সেটা দল ভালো জানে, দলের ব্যক্তিবর্গরা ভালো জানে, সেটা তা ওনারাই বলতে পারবে। তারপরে যাই হোক, আরেকজন আছে আপনার চুয়াডাঙ্গার দুই আসনের এমপি, সেটাও বিরাট পাওয়ারফুল, মানে খুব ভালো একজন সুনামধন্য ব্যক্তি এবং নেতা। উনিও মানে মানে অনেক বড় একজন দলের মানুষ, বড় মনের মানুষ। সেটা হচ্ছে শামসুজ্জামান দুদুকে যে কথা বলছি, উনি মানে ওনার নামও ঘোষণা করা হয় নাই, উনিও আসে নাই ঘোষণাতে, কেন আসলো না তাও জানি না। আচ্ছা, তারপরে আর একটা তো আরও আছে, মানে সর্বশেষ একটা আকর্ষণ আছে আপনাদের জন্য, অল্প কিছুক্ষণ আছি আমি, যাই হোক সর্বশেষ আর আমি আরেকজনের নাম বলবো, সেটা বাংলার বাঘিনী ধরে বললে চলে, যাই হোক সে বিষয়ে আছি। আর একটা আছে আপনার ঢাকার একজন ব্যক্তি, সে হচ্ছে রবিউল ইসলাম নয়ন। রবিউল ইসলাম নয়ন ভাই, আমার ভাই, তোমার ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই, তার নাম আসে নাই, আসলো না। কেন আসলো না সেটা দল ভালো জানে, আসলো না। তারপরে যাই হোক আরেকজন আছে, সেটা হচ্ছে আপনার আসাদুজ্জামান আছে, তারপরে মোয়াজ্জেম হোসেন, হ্যাঁ আলাল ভাই আছেন, আর আছেন আসাদুজ্জামান রিপন ভাই আছেন। হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ আছি, ভালো আছি ইনশাল্লাহ, আপনার আসছি। তো আরও আছেন আসাদুজ্জামান রিপন ভাই আছেন, বাস বেশ ভালো কথা। শুধু বাস আর বাস, শুধু বাস আর বাস। কেন তাদের নাম ঘোষণা করা হলো না বা কেন পরবর্তীতে ঘোষণা করা হবে না? এ পর্যন্ত শুনছিলাম দুইশো সাতত্রিশটা আসনের আর কি এমপিভুক্ত নামকরণ হয়েছে, হাই এমপিভুক্ত নামকরণ করা হয়েছে। তো আরও আরও আছে, আরও আরও নাম বলবো। তো সেটা হচ্ছে আপনার হাবিব নবী সৈয়দ, উনি একজন মানে ভালো একজন নেতৃবৃন্দ, উনিও আছেন, ওনার নামও ঘোষণা করা হয় নাই। তো আরও আছে, আবার এনে আরেকজন মানে মহিলা আছে, ওনার নামও আসে নাই। উনি হচ্ছে আমার আপনার আমার পরিচিত একজন ব্যক্তি, হ্যাঁ, আপনার আমার পরিচিত বা বাংলাদেশের একজন পরিচিত মুখ ধরতে গেলে, তার নাম হচ্ছে এই মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, যার নাম বললেই নয়। তার মানে এত এত ভূমিকা, এত ভূমিকা বাংলাদেশের মানে জমিনে, সেটা বইলা হয়তো বুঝাইতে পারবো না, এত ভূমিকা পালন করছে। তার নামটাও আসে নাই। কেন আসলো না আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না কেন যে আসলো না। আচ্ছা যাই হোক, হ্যাঁ, আরও আরও আছে সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, উনিও তো মানে মানে কি না করছেন, অনেক কিছুই করছেন, তার নামও কেন ঘোষণা করা হইল না সে বিষয়ে আমি তো বলতে পারবো না, জানি না। এরকম তো আরও আছে। তো যাই হোক, এখন যার কথা না বললেই নয়, যেটা আপনাদের জন্য লাস্ট একটা আকর্ষণ আছে, সেটা তো আপনারা যা আপনারা যারা দেখতেছেন তারা তো বুঝতেছেন। এমন একটা আছে যে বাংলার বাঘিনী ধরতে গেলে আপনার আমার সুপরিচিত, যেটা বাংলাদেশের ভাইরাল একজন মুখ, তার নাম হচ্ছে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। উনি তো মানে কি বলবো, শক্তি শক্তি সেই শক্তি, বিএনপির একজন শক্তিমান ব্যক্তি। যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করার কথা ছিল, তারা ওনার আসনটা খালি রয়েছে অবশ্য, বর্তমান ওই আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয় নাই। তো যাই হোক, ওটা খালি আছে বর্তমান। হ্যাঁ, পরবর্তীতে কি করবো আমি জানি না। যেহেতু তিনশো আসন, তিনশো আসনের মধ্যে আপনাদেরকে আমি বলছি, তিনশো আসনের মধ্যে আপনার হলো দু মানে তিনশো আসনের মধ্যে দুইশো সাতত্রিশটা আসন, দুইশো সাতত্রিশটা আসনের নাম ঘোষণা করা হয়েছে। আর বাকি আছে তাহলে কত আপনার বাকি আছে তাহলে বাকি আছে দুইশো সাতত্রিশ, ধরুন চল্লিশ, ষাট, তেতাল্লিশ, তেষট্টি জন, তেষট্টিটা আসন এখনো বাকি আছে। আর এখানে তো মাত্র দশজনের ভিআইপি দশজনের নাম ঘোষণা করা হয়নি, পরবর্তীতে হবে আশা করা যায়। হোক, তো যাই হোক, আজকের লাইভ এ পর্যন্তই। আমি আপনাদের সাথে থাকবো পরবর্তীতে। আপনারা কমেন্ট করে জানাবেন কি কি বলতে হবে লাইভে, আমি আসবো। এই সামান্য অল্প কিছুক্ষণের কথা বললাম। যাই হোক, আপনাদের মানে মনের ভাব প্রকাশ করেন, কমেন্টে এসে বললেন, আমি বলবো। লাইভটা শেয়ার করেন বা আসি ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি, সুস্বাস্থ্যতা কামনা করছি এবং সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যান আপনারা, সেই কামনা করছি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি যেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, ভালো থাকতে পারি আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।